বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রস্তুতির সাধারণ জ্ঞান ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ কিছু সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান করব। রেমিটেন্স আয়ের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম। বর্তমানে সবচেয়ে বেশি রেমিটেন্স আসে সংযুক্ত আরব আমিরাত থেকে, আর রেমিটেন্স আয়ে প্রথম ভারত। সিডাপ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকা। পল্লী উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনের লক্ষ্যে উনিশশো উনআশি সালে সিরডাপ গঠিত হয়। সংস্থাটির সদর দপ্তর ঢাকার চামেলি ভবনে অবস্থিত। বর্তমানে সদস্য সংখ্যা পনেরোটি। কত সালে পাকিস্তানের শাসনতন্ত্রে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালে উনিশে ফেব্রুয়ারি পাকিস্তান শাসনতন্ত্র বিল পাশ হয়। এর মাধ্যমে পাকিস্তান শাসনতন্ত্রে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো, বাংলাকে প্রথম রাষ্ট্রভাষা করার দাবি করেন ধীরেন্দ্রনাথ দত্ত। কোন দেশটি বিএমস্টেকের সদস্য নয়? পাকিস্তান। বিভিন্ন দেশের সংস্থাগুলো নিয়ে আন্তর্জাতিক সংস্থাসহ অনেক প্রশ্ন এসে থাকে। প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে নেবেন। বিএমস্টেক উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। এই সংস্থাটির সদস্য সাতটি বঙ্গোপসাগরীয় অঞ্চলের দেশ। দেশগুলো হলো বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মিয়ানমার, নেপাল ও ভুটান। বিএমস্টেকের সদর দপ্তর ঢাকা, বাংলাদেশ। এর বর্তমান মহাসচিব ইন্দ্রমণি পান্ডে, ভারত। কোন সাল পর্যন্ত এমডিজিএস বাস্তবায়নের সময়সীমা নির্ধারণ করা হয়েছে? দুই হাজার পনেরো। মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, যা দুই হাজার সালে জাতিসংঘ কর্তৃক আয়োজিত বিশ্ব সম্মেলনে গৃহীত হয়। এর লক্ষ্য অর্জনের সময়সীমা ছিল দুই হাজার পনেরো। আর বর্তমান চলমান হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল অথবা এসডিজি, যার মেয়াদ দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত। প্রশ্নগুলো ব্যাখ্যাসহ পড়লে প্রস্তুতি অনেক ভালো হবে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক ছিলেন colonel M A G Osmani. Colonel Ataul Gani Osmani বাংলাদেশের মুক্তিযুদ্ধ সশস্ত্র বাহিনীর সেনাপতি ও সর্বাধিনায়ক ছিলেন। আর প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। শেখ মুজিব ছিলেন প্রথম রাষ্ট্রপতি। উনিশশো সত্তর সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদে আওয়ামী লীগ কতটি আসন লাভ করে? উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ একশো সাতষট্টিটি আসন লাভ করে। মোট আসন ছিল একশো উনসত্তরটি।
ভারত কখন বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ছয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর। কিন্তু ভারতের কিছু সময় পূর্বে ভুটান বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের স্বীকৃতি দানকারী প্রথম দেশ ভুটান। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক? পায়ের আওয়াজ পাওয়া যায়। পায়ের আওয়াজ পাওয়া যায় সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটি কাব্যনাট্য। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে কত সালে স্বীকৃতি লাভ করে? উনিশশো নিরানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে সতেরোই নভেম্বর ইউনেস্কোর তিরিশতম সাধারণ অধিবেশনে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। দুই হাজার সাল থেকে পৃথিবীর একশো আটাশিটি দেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হয়। মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? বগুড়া। কৈলাসটিলা গ্যাস ফিল্ড কোন জেলায় অবস্থিত? সিলেট। গ্যাস ক্ষেত্রটি উনিশশো বাষট্টি সালে আবিষ্কৃত হয় এবং উনিশশো তিরাশি সালে এতে গ্যাস উৎপাদন শুরু হয়। বাংলা ভাষায় মোট বর্ণমালা পঞ্চাশটি, এর মধ্যে স্বরবর্ণ এগারোটি, ব্যঞ্জনবর্ণ উনচল্লিশটি। এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যা বারবার পরীক্ষায় আসে, মাত্রাহীন বর্ণ দশটি, অর্ধমাত্রা আটটি, পূর্ণমাত্রা বত্রিশটি। শ্রীজ্ঞান অতীশ দীপঙ্কর কোন জেলার অধিবাসী ছিলেন? মুন্সিগঞ্জ। কোনটি প্রাচীন জাতীয় খাদ্য? মাংস। মাংস একটি প্রোটিন জাতীয় খাদ্য। বাংলাদেশের সমুদ্র বিজয় রায় কবে ঘোষিত হয়? চোদ্দই মার্চ দুই হাজার বারো। বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা বারো নটিক্যাল মাইল। ব্যাখ্যাগুলো অবশ্যই পড়ে নেবেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের প্রথম মহিলা বিচারপতির নাম নাজমুনারা সুলতানা। বাংলাদেশের প্রধান নদী বন্দর নারায়ণগঞ্জ। প্রধান এবং প্রাচীনতম নদীবন্দর নারায়ণগঞ্জ আঠারোশো বাষট্টি সালে কার্যক্রম শুরু করে। বর্তমান নদীবন্দরের সংখ্যা তিপ্পান্নটি। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় বীরত্বসূচক উপাধি বীরশ্রেষ্ঠ। বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক এই চারটি রাষ্ট্রীয় পদক রয়েছে। বাংলাদেশের মাতৃতান্ত্রিক পরিবার কোন সম্প্রদায়ে দেখা যায়? গারো। বাংলাদেশের পঞ্চাশটি অধিবাসী গোষ্ঠীর মধ্যে গারো হচ্ছে মাতৃতান্ত্রিক পরিবার গোষ্ঠী। গারো ও খাসিয়াও রয়েছে মাতৃতান্ত্রিক, আর বাকি সবগুলো হচ্ছে পিতৃতান্ত্রিক। আর সর্বাধিক উপজাতি হলো চাকমা। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? সার্কের সচিবালয় নেপালের কাঠমান্ডুতে অবস্থিত।
নিম্নের উল্লেখিত বাংলাদেশের কোন জেলার সঙ্গে ভারতের কোনো সীমান্ত নেই? বান্দরবন। সীমান্ত নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য হলো, দেশের সীমান্তবর্তী জেলা বত্রিশটি, ভারতের সাথে তিরিশটি, মায়ানমারের সাথে দুইটি। এখানে উল্লেখ্য, রাঙ্গামাটি জেলার সাথে ভারত এবং মায়ানমার উভয় দেশের সীমান্ত রয়েছে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের মাথাপিছু জাতীয় আয় হচ্ছে বর্তমান তেইশ চব্বিশ অর্থবছর অনুযায়ী সাতাইশ চুরাশি মার্কিন ডলার। এটি একটি পরিবর্তনশীল প্রশ্ন, এর জন্য সাম্প্রতিক তথ্যগুলো অবশ্যই পড়ে নেবেন। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? মার্কিন যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়েছিল? এগারোটি। এগারোটি সেক্টর এবং চৌষট্টিটি সাব সেক্টরে বিভক্ত করা হয়েছিল। দশ নং সেক্টর ছিল একটি ব্যতিক্রমী সেক্টর, যা নৌ সেক্টর নামে পরিচিত। প্রশ্নটি অনেক পরীক্ষায় এসেছে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁও। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি সেনাবাহিনী বাঙালিদের উপর সশস্ত্র আক্রমণ পরিচালনা করেছিল যে নামে? অপারেশন সার্চলাইট, যা পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী পরিচালনা করে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য হলো অপারেশন জ্যাকপট উনিশশো একাত্তর সালে পাকিস্তানি নৌশক্তিকে ধ্বংস করার জন্য বাংলাদেশ যৌথ বাহিনী কর্তৃক গৃহীত অভিযান। বাংলাদেশের শিক্ষানীতি দুই হাজার দশ প্রণয়ন কমিটির চেয়ারম্যান কে ছিলেন? অধ্যাপক কবির চৌধুরী। প্রশ্নগুলো ব্যাখ্যাসহ অবশ্যই পড়ে নেবেন। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তিনে মে অনুষ্ঠিত হবে। আমাদের সাথে থাকুন নিয়মিত প্রস্তুতির জন্য। ধন্যবাদ। সালামু আলাইকুম।